নামখানায় ট্রেনের ধাক্কায় মৃত্যু এক ব্যক্তির। ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, সোমবার বিকেল সাড়ে পাঁচটা নাগাদ ডাউন শিয়ালদা নামখানা লোকাল কাকদ্বীপের দিক থেকে নামখানার দিকে যাওয়ার সময় নামখানা রেলস্টেশনের কাছেই ট্রেনের ধাক্কা লেগে মৃত্যু হয় এক ব্যক্তির। তবে মৃত ওই ব্যক্তির নাম পরিচয় জানা যায়নি। গোটা ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে নামখানা রেল স্টেশন সংলগ্ন এলাকায়।
এখানে একটা ট্রেনে হচ্ছে অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা দেখে এলাম দেখতে। দেখলাম যে একটি লোক পড়ে আছে এই জায়গায়, বয়স্ক লোক, না পঞ্চাশ
পঞ্চাশ বাহান্ন হবে।
পঞ্চান্নর মতন হয়ে যাবে বয়স এরকম।
নাম পরিচয় পাওয়া গেছে কোনো?
এখন কোনো জানা যায়নি, সবাই দেখছে, কী করে বলবো।
এটা কোন জায়গা?
এটা নামখানা
আপ আপনার নাম?
গণেশনগরের। আমার নাম তপন দাস।
এই লোকের মুখে শুনছি ট্রেনে কাটা হয়েছে, এই ট্রেনটা, এই সাড়ে পাঁচটা ট্রেনটা নাকি কাটা হয়েছে, এইটা শুনলাম।
ট্রেনটা কোথা থেকে কোথায় আসছিল?
ও শিয়ালদা থেকে এসেছিলো নামখানা।
কিন্তু এই যে ব্যক্তি যে আহত হয়েছে ট্রেনে, আহ, নাম পরিচয় পাওয়া গেছে?
না না, এখনও কোনো জানা যায়নি।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে নামখানা।
আপনার নাম?
আমার নাম দিলীপ খাটোয়া।
নামখানা থেকে Sundarban green news team.
Sundarbans green নিউজের সমস্ত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি বাজিয়ে দিন।